হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, আমার কাছে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন বাংলাদেশিদের ভিজিট ভিসা চালু হয়েছে কিনা। অ্যাকচুয়ালি গাইস, আমি আপনাদেরকে উত্তরে বলবো, দেখুন গাইস, শুধু বাংলাদেশিদের ভিজিট ভিসা না, কোনো প্রকার ভিসা চালু হয় নাই। আমাদের বাংলাদেশিদের বর্তমানে আরব আমিরাতে কোনো প্রকার ভিসা নাই। Visit visa, family tourist visa, high professional visa, partner visa, company visa, সকল প্রকার ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য আপাতত বন্ধ আছে। তবে গাইস, যখন আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা চালু হবে তখন সবার আগে Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই guys Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক নিয়ে অবশ্যই আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারবেন। গাইস, আমাদের বাংলাদেশিদের বর্তমানে visit visa, family visa, company visa, high professional visa, সকল প্রকার ভিসা আপাতত বন্ধ আছে, কোনো প্রকার ভিসা নাই। আপনারা টাকা পয়সা লেনদেন থেকে সবাই সাবধানে থাকবেন। অনেকেই আপনারা বর্তমানে জানেন যে ইতিমধ্যে আমাদের বাংলাদেশিদের জন্য না, সকল দেশের জন্য আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। এই সুযোগটা হাতিয়ে নিয়ে অনেক বাংলাদেশি অসাধু দালাল এবং এজেন্সি আপনাদের কাছে ভুয়া খবর দিবে যে ভিসা হচ্ছে, ভিজিট ভিসা থেকে কোম্পানি ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, এবং 2.5 লাখ 3 লাখ টাকা লাগবে। অ্যাকচুয়ালি গাইস, কোনো ভিসা কিন্তু আমাদের বাংলাদেশিদের হচ্ছে না। যারা 1 বছর 2 বছর 3 বছর আগে থেকেও এরকম ভিসার জন্য বারবার ইয়ে করতেছে 6 মাস 8 মাসের জন্য, তাদের ভিসাগুলো কিন্তু বর্তমানে রিজেক্ট আসতেছে। সো গাইস, আপনারা টাকা পয়সা লেনদেন থেকে খুব সাবধান থাকবেন। বর্তমানে বাংলাদেশিদের কোনো ভিসা চালু নাই। যদি কোনো ভিসা চালু হয় তাহলে সবার আগে আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সবাই আমার জন্য এবং সকল প্রবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই গাইস ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।